চিত্রনায়িকা অপু বিশ্বাসের অধিকাংশ হিট ছবি শাকিব খানের সঙ্গে, কিন্তু শাকিবের সাথে ছাড়াও অনেক নায়কের সঙ্গে কাজ করেছেন এই অভিনেত্রী। অপু বলেন, শাকিব ছাড়াও আমি মান্না ভাই, ইমন, আমিন খান ভাই, রিয়াজ ভাই, সম্রাটদের সঙ্গে কাজ করেছি। শাকিব আমাকে কখনো ফোর্স করেনি যে অন্য কারোর সঙ্গে কাজ করতে পারবো না, আমি স্বাধীন ছিলাম। সম্প্রতি সময়ে লাইভে এসে জীবনের নানা প্রসঙ্গ নিয়ে কথা বলেন জনপ্রিয় এই অভিনেত্রী। শাকিবের সাথে অধিকাংশ ছবি করার বিষয়ে অপু বলেন, আমাদের জুটির চাহিদার জন্যই যারা আমাকে চুক্তি করাতো তারা শাকিবের সঙ্গে আমাকে বেশি চাইতো, তাই ওর সঙ্গে এত কাজ করার সুযোগ হয়েছে। অপু আরও বলেন, আমি তো শাকিবের ঘরের বউ ছিলাম, তাই আমার কিছু দায়িত্ব ছিল। আমার অনেক সময় পরিবারের কাজে সময় দিতে হতো, তাই অনেক সময় আমি একটু আড়ালে চলে যেতাম। তখন শাকিব অন্য নায়িকাদের সঙ্গে কাজ করেছে, এই কারণেই আমার সঙ্গে গ্যাপ হয়েছে। পরে আমি আবার ব্যাক করে শাকিবের সঙ্গে ছবি করেছি। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।